মনত রাখুন করে বুঝে ইউন খারাল্লাই সর্দার হয়ে যায়, খারাল্লাই বাদশাহ হয়ে যায়। আহ আরা যদি মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার একখানা জীবনী জুকিয়াল করি, ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা, ইতারার এত কষ্ট, এত পরিশ্রম, এত ত্যাগ, ইন ইন খারাল লাগুজি ইনুর ইতারা এতাইন কষ্ট করি, এতাইন বিসর্জন দি, এতাইন ত্যাগ স্বীকার করি, ইন গজ্জি যে খাল্লাই, ইন খারাল লাগুজি। আল্লাহ রসুলের এত মহব্বতর বেটি, হাদিসে পাকত আছে দে, আর রসুল এরশাদ ফরমাতুন দে, আর ফাতেমা ইবে খুললে ফাতেমা তোরা হইতার উনি যে ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যে গর্বত্ব আসছি, এই গর্ব ইবে কেন দামি তোরা হইতার উনি। আল্লাহ রসুল হাদিসে পাকত ইরশাদ ফরমার, এই বুখারী শরীফ বুখারী শরীফের রাওয়ায়াত চারশত ছয় নম্বর হাদিস, আর রসুল ইরশাদ করেন ফাতিমাতু বিদআতুম মিন্নি। হজুয়া ফাতেমা ইবে ইবে এনে জেল্লে মহিলার মতো তোমারা মনে গজ্জু, ফাতেমাতু বিদআতুম মিন্নি, এই ফাতেমা ই বলছি আর শরীরের একখান অংশ। বড় করে খন সুবহানাল্লাহ, আর শরীরের একখান অংশ, এবার খলিজের টুকরো। ওয়া সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাত, জিবে জান্নাতত মধ্যে মহিলা হলর সরদারিনী হইব, তোরা মনে গজ্জু ইবে অন্য কোন ফাতেমার মতো ন ন, ইবে অন্য কোন ফাতেমার মতো ন, অন্য কোন আওরতর মতো ন, অন্য কোন মহিলার মতো ন। যদি অন্য কোন মহিলার মতো হইতো ইবে জান্নাতর সরদারিনী অন্য বাদ্য। যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে প্যারা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনর আপাদ মস্তক নূরে নূরান্বিত করে আল্লাহ রসুলে সৃষ্টি করছে, আর রসুল এখন যে ফাতেমা তুম বিদাতুম মিন্নি, আর ফাতেমা ইবে আর নূরে নবীর জিসিম মুবারকর অংশ। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ফামান আকবাদাহা আকবাদ আকদাবানি, ফামান আকদাবাহা আকদাবানি, যে আর ফাতেমারে কষ্ট দিব, আর ফাতেমারে কষ্ট দিয়ে দে নয়, শুধু আর ফাতেমারে কষ্ট দিয়ে দে নয়, দিবে আর ফাতেমারে কষ্ট দিব আকদাবানি, ইবে বরঞ্চ আই রসুলরে কষ্ট দিয়ে।
এবার এন ফাতেমা, আর ফাতেমা কষ্ট পাইলি আই রসুল কষ্ট পাই, কারণ ইবে ওই ফাতেমা ফাতেমাতুম বিদআতুম মিন্নি, কারণ ওই ফাতেমা যার শরীরের একখান অংশ। অনর হাতে যেতে অনর হাতত যেতে ব্যথা পাইবেন, শুধু হাতত ব্যথা ন, ওই হাতর ব্যথায় অনর আপাদ মস্তক অনর কষ্ট দিব, দিব কিনা? অনে ফাত মাধ্য খনে কিনে দিয়ে ওষুধ খাইম তো শুধু ফাত দুঃখ জানা না, ওনার সমগ্র শরীর খজোয়া ফাত মাধ্যমে ফোড়া গটি যেন সামদি চলে আইন না, অফিসে বই কোন সুন্দর নলার মুরব্বী এটা সামদি চলে আইন, এটা এটা চলে আইন, ওনারা আইন এটা চলে আইন, সামদি চলে আইন। ও ফাত মাধ্যমে ফোড়া গটি যে একবারে মাথার মগজ পর্যন্ত টনটনার কিরুয়া ফোড়া উঠতি ফাত, হ্যাঁ খাড়ি গেই ফাত হাতত মাথার মগজ খা টনটনার, কারণ ইয়েন শরীরের একখান অংশ, আর শরীরের একখান অংশ। কেন দরুদ শরীফ পড়ুন, সালাতুনিয়া সালামুনিয়া। হজে শরীরের যে কোনো জায়গাত কষ্ট পাইলে এই ওনার সমগ্র শরীরের মধ্যে কষ্ট হইবে অনুভব হয়। আর রসুল হচ্ছে এ ফাতেমাতুম বিদআতুম মিন্নি, আর ফাতেমা আর শরীরের একখান অংশ, আর ফাতেমা কষ্ট পাইলি তো আর শরীরত যেন একখান জায়গাত দুঃখ কইলি উচুট খাইলি ব্যথা পাইলি সমগ্র শরীরত খবর হয়, আর ফাতেমা কষ্ট পাইলি আর নবিত্ব কষ্ট লাগে, আই নবিত্ব কষ্ট লাগে। বড় করে কোন সুবহানাল্লাহ। এবার এন ফাতেমা, ফাতেমাতুম বিদআতুম মিন্নি ফামান আগদাবা আগদাবানি, আর ফাতেমারে জিবে কষ্ট দিব, আর ফাতেমারে জিবে কষ্ট দিব, আর ফাতেমা যদি কষ্ট পায় আয় রসুলও কষ্ট পায়, আর ফাতেমারে কষ্ট দন মানি আয় রসুলরে কষ্ট দন। তোরাইবে আর কেন ফাতেমা কইত পারনি? আর ফাতেমা রাতভর এবাদত বন্দেগি করতো, সারাদিন পরিশ্রম করতো, রাতিয়ে আল্লাহর দরবারত খাঁদি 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 আই জেলে ডিউটি করি, আর ফাতেমাও আর মতো ডিউটি করে। আর ফাতেমারে আল্লাহ কেন ভালোবাসে খোঁজ পারনি? হাদিসে পাকত আছে দে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যাতে শাদী মুবারক ঠিক হই, শাদী মুবারক ঠিক হর কথাবার্তা চলের, বিভিন্ন জায়গার তুন প্রস্তাব আইর যে অমুকে প্রস্তাব দের অমুকে প্রস্তাব দের, আর রসুল যে ফাতেমার প্রস্তাব গ্রহণ করন ইয়েন আর ফয়সালা ন, আর ফাতেমা খাল্লই শাদী হব ইয়েন আর ফয়সালা ন, আই রসুলে অপেক্ষা করেছি আর আল্লাহ হতে ওহি ফাটাইব, ওহির মাধ্যমে ফাতেমার বিয়ে শাদীর ব্যবস্থা আল্লাহর পক্ষতুন প্রস্তাবিত হইব। বড় করে হন সুবহানাল্লাহ।
আঁরার সমাজত যেত্তে হনো বিয়ের প্রস্তাব আইয়ে, উকিলে লই আইয়ে, চাচাই লই আইয়ে, জেডাই লই আইয়ে, মা লই আইয়ে, বাফে লই আইয়ে, খালাই লই আইয়ে, ফুফাই লই আইয়ে, এলাকার সর্দারে লই আইয়ে, ওয়া, ওই তোর ঘরত মাইধ্যে উগ্গা বালা মাইয়াফুয়া আছে, ওই তোর ঘরত উগ্গা বালা মরদফুয়া আছে, কর্মঠ বালা, দিনদার পরহেজগার উগ্গা মাইয়াফুয়া আছে, তোঁয়ার ফোয়াল্লাই আনিবে নি হনো? প্রস্তাব দে না ন দে? আঁর রসুলর হাছে যেত্তে বাপ হিসাবে, বাপ হিসাবে যেত্তে মাইয়াফুয়াল্লাই প্রস্তাব আইয়ের, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাল্লাই, আঁর রসুলে হদ্দে, আঁর ফাতেমার বিয়ের প্রস্তাব ইয়ান কবুল গরিবো যে আঁর আল্লায়, হার লয় শাদি অইবো, ইয়ান ফয়সালা দিবো যে আঁর আল্লায়। আঁর রসুলে আল্লাহর পক্ষত্তুন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের প্রস্তাবল্লাই অপেক্ষা গরের। সুবহানাল্লাহ।